আসসালামু আলাইকুম। অনেকেই অল্প বয়সে চুল পাকা ও চুল পড়ে যাওয়ার সমস্যায় ভুগে থাকেন, জানলে অবাক হবেন। এর পেছনে আছে আমাদের শরীরের কিছু হরমোন, কিছু ভুল অভ্যাস। আজকে আমরা আলোচনা করব কেন অল্প বয়সে চুল পাকা ও চুল পড়ে যায়, এর হোমিওপ্যাথিক চিকিৎসা, কিভাবে চুল পাকা ও চুল পড়ে যাওয়ার সমস্যা কি রোধ করা যায়, এর সঠিক সমাধানই বাকি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এতে আমাদের চ্যানেলের সকল লেটেস্ট আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। চুল পড়া ও চুল পাকা এই দুটি এখন কম বয়সী ছেলে মেয়েদের মধ্যে একটি মারাত্মক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আঠারো থেকে তিরিশ বছরের মাথায় অনেকের দেখা যায় পাকা চুল, আবার অনেকের চুল এত বেশি পড়ে যায় যে মাথা টাকলা হয়ে যায়। এখন সবার মাঝে প্রশ্ন থেকে যায় কেন এমন হয়। এর দুইটি কারণ হলো hormonal factors, lifestyle factors. Hormonal factors রয়েছে thyroid hormone এর ভারসাম্যহীনতা, হাইপোথাইরয়েডিজম ও হাইপারথাইরয়েডিজম, মানে thyroid hormone কমে যাওয়া ও thyroid hormone বেড়ে যাওয়া। এই thyroid hormone হলো আমাদের দেহের মেটাবলিজম, কোষের বৃদ্ধি, ত্বক ও চুলের যত্ন বজায় রাখে। বিশেষ করে যদি হাইপোথাইরয়েডিজম মানে thyroid hormone কমে যায় তাহলে চুল শুষ্ক ও ঘনভাবে চুল পড়তে থাকে, ওজন বৃদ্ধি হয়, দুর্বলতা, ঠান্ডা সহ্য না হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কর্টিসল হরমোন যদি বেড়ে যায় তাহলে ঘনভাবে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। কর্টিসল হরমোন হলো আমাদের শরীরের একটি স্ট্রেস হরমোন। যখন আমরা শারীরিকভাবে চাপের মধ্যে থাকি তখন আমাদের শরীরের কর্টিসল হরমোন বেড়ে যায়। এই কর্টিসল হরমোন বেড়ে যাওয়ার ফলে আমাদের চুলের প্রাকৃতিক গ্রোথ সাইকেল ব্যাহত হয়। সাধারণত চুলে একটি গ্রোথ চক্র আছে, সেগুলো হচ্ছে অ্যানাগেইন, ক্যাটাগেইন, টেলোগেইন। কর্টিসল হরমোন এই চক্রকে থামিয়ে দেয়, ফলে চুল বৃদ্ধি না হয়ে পড়ে যেতে থাকে, নতুন চুল আসতেও দেরি হয়। এছাড়াও ডিএইচটি মানে ডিহাইড্রোটেস্টোস্টেরন বেড়ে যাওয়ার ফলে আমাদের চুল পড়ার সমস্যা দেখা দেয়। এখানে টেস্টোস্টেরন হলো পুরুষের একটি প্রধান হরমোন, যদিও নারীদের অল্প মাত্রায় এটি থাকে। শরীরের একটি এনজাইম থাকে ফাইভ আলফা রিডাক্টেজ, যা টেস্টোস্টেরনকে রূপান্তরিত করে ডিএইচটি বা ডিহাইড্রোটেস্টোস্টেরনে। ডিএইচটি বেশি হলে চুলের গোড়ার ফলিকলকে সংকুচিত করে বা দুর্বল করে তোলে, পরে ফলিকল থেকে চুল পাতলা হতে শুরু করে।
চুল পাকা ও চুল পড়ে যাওয়ার দ্বিতীয় কারণটি হচ্ছে লাইফস্টাইল ফ্যাক্টরস।
লাইফস্টাইল ফ্যাক্টরস রয়েছে ঘুম কম হওয়া, ফাস্টফুড, কম পুষ্টি সম্পন্ন খাদ্য খাওয়া, অতিরিক্ত স্ক্রিন টাইম, মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করা, ধূমপান, অ্যালকোহলের মতো মাদক গ্রহণ করা, অতিরিক্ত হিট, রং বা কেমিক্যাল ব্যবহার করা, এবং কি সবচেয়ে বড় সমস্যা হচ্ছে টেনশন বা মানসিক চাপ। চিকিৎসা ও প্রতিকার: রক্তে thyroid hormone ও ভিটামিন ডি পরীক্ষা করান এবং কি খাদ্য তালিকায় রাখুন শাক সবজি, ডিম, পুষ্টিকর খাবার, নিয়মিত ঘুম ও স্ট্রেসকে কন্ট্রোল রাখুন।
এর জন্য কিছু হোমিওপ্যাথিক কার্যকরী মেডিসিন রয়েছে, যেমন লাইকোপোডিয়াম, হরমোনাল ইনব্যালেন্স অথবা অল্প বয়সে চুল পাকা ও চুল পড়ে যাওয়ার সমস্যা খুব ভালো কাজ করে। এছাড়াও অতিরিক্ত টেনশন ও দুশ্চিন্তার কারণে যদি চুল পড়ে যাওয়ার মতো সমস্যা হয়ে থাকে তাহলে অ্যাসিড ফস। এছাড়াও লক্ষণ অনুযায়ী ইনভেস্টিগেশন করার পর ন্যাট্রামিউর, সালিসিয়ার মতো ওষুধ আসতে পারে। ওষুধ নেওয়ার আগে অবশ্যই একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হন। আজকে আমাদের আলোচনা এখানেই শেষ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।